আমার মতো কারা আছেন বলেন তো একটু, যে সেন্টেড ক্যান্ডেল, তারপর রুম অ্যারোমা টাইপের একটু স্মেল ভালো, এগুলা পছন্দ করেন। তো এটা হচ্ছে আমাদের মাইডাস সেন্টারে কিছুদিন আগে যে মেলা হলো ঈদের আগে, সেই মেলা আমার পাশের একটা স্টল ছিল। এত সুন্দর করে স্টলটা সাজিয়েছে এই আপুটা, অনেক ইউনিক ইউনিক জিনিস। আমরা এখন একটু দেখি, ছোট্ট ছোট যত ধরনের এগুলি উনি নিজের হাতে বানানো, এই ক্যান্ডেল স্ট্যান্ড, তারপরে সেন্টেড ক্যান্ডেল, যা যা আছে ভিতরে সুন্দর সুন্দর স্মেল দিয়ে এগুলি নিজের হাতে তৈরি করা ইউনিক টাইপের কিছু জিনিস। তো আমি দেখছিলাম, আমার সবগুলি আমি মানে মনে হচ্ছে যে নিয়ে যাই। যাই হোক, আমি একটা সেন্টেড ক্যান্ডেল নিলাম। তারপরে হচ্ছে আচ্ছা ঠিক আছে, সেটা না হয় পরে দেখবো আমি কি কি শপিং করলাম, একটু দেখি। তো ওনার আর সব কিছু একটা পিঙ্ক থিমের মধ্যে, মানে সব কিছু ওনার শপিং ব্যাগ থেকে শুরু করে পুরা স্টলটা উনি সাজিয়েছেন, স্ট্যান্ডগুলি সব কিছু একটা পিঙ্কিশ একটা ওনার ভাইব আছে, যাকে আমার অনেক ভালো লেগেছে। তো ওই মেলাতে দেখেন ওনার ওনার স্টলটাতে সবাই আসে, একটু আর পাশে যাওয়ার সময় আপনার খুব সুন্দর একটা স্মেল আসতো, খুব ভালো লাগে আমার এই এই ধরনের স্মেল। তো যাই হোক, তো একটু হালকা একটু আমরা মেলাটা ঘুরে আসি, দেখি খাওয়ার স্টলে কি আছে। যদিও এদিকে আমি খুব বেশি দূরে যাইনি, আমি ওনার স্টলে একটু ফাঁকা ছিল, যে কাস্টমার কম ছিল, তো আমি একটু ঘুরি, একটু দেখি কোথায় কি আছে। তো এদিকে এদিকে কসমেটিক্স ছিল, সুন্দর সুন্দর লিপস্টিক, বাম, লিপ বাম, এগুলি দেখতেও খুব ভালো লাগে। তো এগুলি দেখছিলাম। তো তারপরে আবার ফিরে গেলাম ওনার শপে, যে আমি কিছু কিছু জিনিস দেখে আসছিলাম। দেখেন ডেকোরেশনগুলি এত সুন্দর আর খুব কালারফুল, কেমন যেন খুব ভালো লাগছে আমার। সো এগুলি আগরবাতি, সেন্টেড আগরবাতি। আমি আবার আগরবাতির স্মেলটা নিতে পারি না, যাই হোক ওটা আমি নেইনি। যে পুরা দোকানটাতে ওনার নিজের হাতে করা বানানো। তো আমি যে ফাইনালি শপিং ব্যাগ খুলবো এখন দেখব। পেজটার নাম কিন্তু গ্লেরোমা। আমি যদি কেউ নিতে চান পেজের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এই যে ফাইনালি ওপেন করছি। এই যে স্প্রেটা, এটা কিন্তু মনে করেন কোনো একটা কাপড়ের মধ্যে দূর থেকে, অনেক সময় থাকে না ড্রয়ার থেকে খুললে কিংবা চাদর কিংবা কোনো কিছুতে একটু স্প্রে করলে, যে কোনো কাপড় একটু গন্ধ যদি থাকে দূর থেকে একটু টেন সেন্টিমিটার দূর থেকে একটু স্প্রে করলে একটা সুন্দর একটা স্মেল আসে। আর এটা এটা হলো মানে পুরা এই যে ক্যান্ডেল, ভিতরে একটা হার্ট শেপের, খুবই সুন্দর। আর আমি একটু বারবার গন্ধ নিচ্ছিলাম। আর এটা হলো সেই স্প্রে, যে টেন সেন্টিমিটার দূর থেকে আপনারা একটু স্প্রে করবেন, যেখানে আপনাদের অনেক সময় থাকে না যে ভিতরে কাপড় টাপড় থাকলে হয় আলমিরার ভিতরে একটু গন্ধ হয়ে যায় বর্ষাকালে বিশেষ করে। আর এটা হচ্ছে একটা ছোট্ট একটা বামের মতো, সেটা আপনি যখন ক্যারি করতে পারেন ইজিলি আপনাদের ব্যাগে ট্যাগে, যেখানে আমরা যাব, হাতে দিয়ে খুব সুন্দর একটা স্মেল আসে। তো এটাই ছিল আমার শপিং। খুব সুন্দর সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে ওনাদের সব কিছুই, প্রত্যেকটা শোপিস খুব সুন্দর, সেন্টেড ক্যান্ডেলগুলি। তো আমি আমার ড্রয়িং রুমে এটা রাখলাম। এই যে একটা হার্ট শেপের, খুব সুন্দর, এটা আমি এখনও ইউজ করি নাই, ইউজ করব, খুব সুন্দর একটা স্মেল আসবে আমি জানি। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।